আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমরা আলহামদুলিল্লাহ বলতে হয় আমরা ভালো আছি, কিন্তু ঝড়ের কারণে তেমন ভালো থাকতে পারিনি। গত সাতাইশে মে একদম প্রবল আকারে যে তাণ্ডব চালিয়েছে রোনালের রোমালের, সেই তাণ্ডবে আমরা অনেকখানি ক্ষতিগ্রস্ত হয়েছি। অনেকখানি বলতে অনেকখানি। আমার পরীক্ষার কারণে আমরা শহরে ছিলাম, বরিশাল শহর থেকে বাড়িতে শুনলাম যে বাড়ির ঘরের ওপর গাছ পড়ে ঘর বাড়ি ভেঙে গেছে। সেটা শোনার পর ঘুম থেকে উঠে আমরা রওনা দিলাম। কোনো গাড়ি নেই, কোনো চলাচল নেই। হাঁটতে হাঁটতে পা ব্যথা। যেখানে ভাড়া দশ টাকা সেখানে কিছু সিএনজি ভাড়া নিয়েছে একশো থেকে দেড়শো টাকা, মোটর সাইকেলটা দুইশো তিনশো টাকা। তাও জায়গা জায়গায় নামতে হয়েছে এরকম গাছ পড়ে থাকার কারণে। এতটা করুণ অবস্থা একটা বাচ্চা নিয়ে সাথে। আর যারা গ্রামে আছেন তারা কি পরিমাণ ভয়াবহ অবস্থা আছে সেগুলো নিজে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। এতটা করুণ অবস্থা মানুষের, অথচ উপকূলীয়দের সাহায্য করার মতো আমি কোনো লোক দেখলাম না। একটা মানুষ কোনো ত্রাণ পেল না, একটা মানুষ কোনো সাহায্য পেল না। এলাকার যে মেম্বার চেয়ারম্যানগুলো তারা আসছে দুই দিন পর, হুম দুই দিন পর এসে দেখলো যে না, ওরকম ভালো করে যাচাইও করেনি, কোনো রকম দেখে চলে গেল। এখন দুই একটা ঘর ধরেন ভেঙে গেছে, বৃষ্টির পর বৃষ্টি চলে আসছে, তো মানুষ কি ওই ভাঙা ঘর ওরকম রেখে দেবে? একটু জোড়াতালি লাগাবে না তাদের থাকার জন্য? তো এসে যখন দেখছে যে জোড়াতালি লাগানো বা কোনো রকম হয়েছে, মানে এরা মনে করে এটা তো ঠিকই আছে, ঘরের ভিতরে ঢুকে পর্যবেক্ষণ করলো না, এই মানুষটার আর্থিক অবস্থা কতটুকু ক্ষতি হয়েছে এটা দেখলো না। হ্যাঁ, এই মানুষটার আর্থিক অবস্থা কীভাবে চলতেছে বা এরা কীভাবে খাইতেছে না খাইতেছে এরকম কোনো আশ্বাস দিল না। আমি বলবো এরা কি আসলে মানুষের কাতারে পড়ে নাকি? আচ্ছা, আমরা দেখেছি যখন সিলেটের বন্যা হয়েছিল কি পরিমাণ মানুষ সাহায্য করেছিল। এটা হচ্ছে একজনের ঘর, এই গাছগুলো পড়ে ঘর ভেঙে গেছে, রান্নাঘর ঘর অবস্থা খুবই খারাপ, ভেঙে গেছে। তো আমি দেখলাম না একটা মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে। হ্যাঁ, যারটা পুরুষ মানুষ তো অনেকের বাড়ি নেই বরিশাল বিভাগে বা আমাদের এই এলাকায়, এখানকার পুরুষ মানুষ বেশিরভাগ ঢাকাতেই চাকরি করে। এই যে তাণ্ডবগুলো হলো, এগুলো হচ্ছে শহরের, এই যে তাণ্ডবগুলো হলো, কেউ একটু সাহায্যের হাত বাড়িয়ে দিল না। অথচ আমরা দেখেছি সিলেটের বন্যায় কী পরিমাণ সাহায্য করেছে, কী পরিমাণ সেলিব্রিটিরা, কন্টেন্ট ক্রিয়েটাররা বলেন, ফুড ব্লগাররা বলেন, মানে সাহায্য প্রচণ্ড পরিমাণে। ওরা কি আসলে মন থেকে সাহায্য করেছিল নাকি মানুষের টাকা নিয়ে সেই টাকা থেকে দিয়ে সাহায্য করেছিল? তো সেরকমটাও যদি আমাদের করে, মানুষের থেকে টাকা নিয়ে বলে বলেও যদি গ্রামের মানুষদেরকে একটু শান্তি দেয়, খাবার দেয়, পানি দেয়, কি এমন অসুবিধাটা হয়ে যায়?
সেগুলো আমি দেখলাম না একটা মানুষ এগিয়ে আসলো। আমি শুধু তাকিয়ে আছি। মানবতা মানবতা মানুষ এতটা খেয়ে ফেলেছে যা বলার বাইরে। মানুষ স্বার্থ ছাড়া কিছু বোঝে না দুনিয়াতে, কেউ নাই কারো। তুমি তোমার নিজের আর তোমার রব ছাড়া কেউ নাই, এটা মানতে হবে এবং এটা বাধ্যতামূলক মানতে হবে মানুষ।